মোটরসাইকেল।
মোটরসাইকেল, মোটরসাইকেল, খাগড়াছড়ি পার্বত্য জেলা।
দ্বিতীয় পুরস্কার ফ্রিজ।
হাটহাজারী ফটিকছড়ির সীমান্তবর্তী জনপদ নাজিরহাট নতুন রাস্তার মাথায় অবস্থিত দৃষ্টিনন্দন কমিউনিটি সেন্টার বসুন্ধরা গার্ডেনের দুই দশক পূর্তি উপলক্ষে গ্রাহকদের জন্য ঘোষিত র্যাফেল ড্র অনুষ্ঠান জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। এতে ভাগ্যবান ভাগ্যবতী উনত্রিশ জনকে দেয়া হয় আকর্ষণীয় পুরস্কার। বৃহস্পতিবার বিকেলে বসুন্ধরা গার্ডেনের হল রুমে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বসুন্ধরা গার্ডেন পরিচালনা পরিষদের সদস্য বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ কামাল উদ্দিন। এতে প্রধান অতিথি ছিলেন ফরহাদাবাদ ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ শফিউল আজম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন নানুপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বসুন্ধরা গার্ডেন পরিচালনা পরিষদের সদস্য তহিদুল আলম, নগরীর আন্তরকিল্লা খান কমিউনিটি সেন্টারের পরিচালক আবু মোহাম্মদ ফরিদ চৌধুরী রফিক, ফরহাদাবাদ ইউনিয়ন পরিষদ সদস্য সেলিম জাহাঙ্গীর, বসুন্ধরা গার্ডেন পরিচালনা পরিষদের সদস্য নাজিমুদ্দিন মানিক ও হাটহাজারী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এমরান হোসেন। যুবনেতা মোহাম্মদ জাবেদের সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ আনিস সহ পরিচালনা পরিষদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ। অনুষ্ঠিত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এতে প্রথম পুরস্কার হিসেবে মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, তৃতীয় পুরস্কার মোবাইল ফোন সহ বাকি ছাব্বিশ জন গ্রাহকদের মানসম্মত ডিনার সেট প্রদান করা হয়েছে। নতুন আঙ্গিকে যাত্রা আরম্ভের প্রাক্কালে নাজিরহাট বসুন্ধরা গার্ডেনের পক্ষ থেকে জানানো হয়েছিল, নির্দিষ্ট সময়ের মধ্যে যারা কমিউনিটি সেন্টার বুকিং করবেন তাদেরকে দেয়া হবে মোটরসাইকেল সহ লাখ লাখ টাকার পুরস্কার। বসুন্ধরা গার্ডেন পরিচালনা পর্ষদ তাদের প্রতিশ্রুতি রক্ষা করেছে, ভবিষ্যতে আরও চমক থাকবে বলেও জানান কর্তৃপক্ষ।
এই ক্লাবের আজকে হাঁটি হাঁটি পা পা করে বিশটি বছর পার করেছে। সেই বিশটি বছর ক্লাব পরিচালনা করতে গিয়ে যারা দায়িত্ব ছিলেন তাদেরও অনেক ভুল ত্রুটি ছিল, তাদের অনেক দায়িত্ব পালন করতে গিয়ে হয়তো অনেক কিছু ত্রুটি হয়েছিল। সেই ত্রুটি এবং সেবার জন্য আমরা যদি কিছু না বলি তাহলে আমায় বিশ্বাস করি বা মনে করি ওর আগামী তার উৎসাহিত হবে না।
শুরু থেকে আজকে ধীরে ধীরে আজকে বিশটা বছর অতিক্রান্ত করেছে। ওখানে বিভিন্ন ভুল ভ্রান্তি থাকতে পারে, বিভিন্ন সফলতা থাকতে পারে।
সেই ভুল ভ্রান্তি এবং সফলতাকে পুঁজি করে আজকে এই বিশ বছরে পদার্পণ করেছে।
অতীতের মধ্যে ঘোষণা দিচ্ছিলাম, যারা এলাকার মধ্যে দরিদ্র আছে, আর্থিক অবস্থা দুর্বল, ক্লাবে অনুষ্ঠান করতে পারতেছেন না, ইনশাল্লাহ আমাদের কাছে আমাদের জায়গায় আসবেন, বসুন্ধরা গার্ডেনে আসবেন, ইনশাল্লাহ আমার পক্ষ থেকে, আমাদের পরিচালনা পরিষদের পক্ষ থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমি দিব।
আবার
প্রধান অতিথি প্রথম পুরস্কারের নাম ঘোষণা করছেন। প্রথম পুরস্কার মোটরসাইকেল, কার ভাগ্যে কি আছে জানি না,
ভাই তো ভাইয়ের গান এসে আগে
আমি জানি না কার ভাগ্যে আছে এটা, আমি জানি না কার ভাগ্যে আছে, ভাগ্যে আছে এটা, আমি নাম ঘোষণা করতেছি।
নিয়ে নিয়েছি।
ভাই তো ভাই ভাই
আমরা খুলবো, খুলতেছি এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, খুলতে সবাই বলেন, একটা হাততালি দেন, সবাই একটু হাততালি দেন, ভাগ্যবতীর জন্য একটা হাততালি দেন। ভাগ্যবান নাকি ভাগ্যবতী?
আঠারো এক দুই হাজার পঁচিশ
আঠারো এক দুই হাজার পঁচিশ।
খাগড়াছড়ি পার্বত্য জেলা
আবু তৈয়ব ভাই,
মোহাম্মদ আবু
এই ভাইয়া তৈয়ব ভাই, ভাইয়া তৈয়ব ভাই, ভাইয়া আই আশা করছি যে হয় যে আত্ম প্রাইজ লাগতো না, আর প্রাইজ নাই গিয়ে দে ভাই।
ওনার কাছ থেকে প্রথমে সাক্ষাৎকার নেওয়া হয়েছিল,
প্রথম যাত্রার মধ্যে বুকিং করছি, এই বুকিং এর মধ্যে করছি যে আই পার্বত্য জেলা, পার্বত্য জেলা হাটহাজারী চট্টগ্রামের পার্বত্য জেলার আর মালিক সমিতির এখানে ইলেকশন হইয়ে, ইলেকশনের মধ্যে লালখাটার মধ্যে আমরা প্রথম বুক করছিলাম। বুক করানোর কারণে যায় এরা হয়েছি ইয়ানের মধ্যে শ্রমিক ইউনিয়নের, শ্রমিক ইউনিয়ন লালখাটার ভাইয়া তৈয়ব ভাই।
দিয়েছে। এর মধ্যে দ্বিতীয় পুরস্কার করবেন অত্র ইউনিয়নের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব শফিউল আজম ভাই।
দ্বিতীয় পুরস্কার ফ্রিজ।
দ্বিতীয় পুরস্কার ফ্রিজ আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব শফিউল আজম ভাই এখন খুলতেছে। আরেকটু আরেকটু পরে দেখা যাচ্ছে এখন কার নাম আসে, কে ভাগ্যবান।
আমি আলু ভাইকে দেখাচ্ছি, বলতেছি
বিসমিল্লাহ, দেখি কে ভাগ্যবান, দেখি ভাগ্যবান ব্যক্তির নাম কি? শিক্ষা, শিক্ষা।
দশ সাত দুই হাজার পঁচিশ, দশ সাত দুই হাজার পঁচিশ রবিউল, ওনার নাম শিখা।
ভাগ্যবান ব্যক্তির নাম হচ্ছে শিখা, নাম হচ্ছে শিখা। শিখা, কন্যা শিখা কে আসছেন আপনি? ভাই আপনি তো শিখা না, আপনি তো পুরুষ।
না না রবিউল আছে।
আপনার নাম কি? তাসনিম। আপনি তুলছেন সুন্দর করে।
ভাই আমি সবকিছু বন্ধ করে দিছি, প্রথম সেকেন্ড থার্ড পুরস্কার নেওয়ার পরে বন্ধ করে দিছি। তৃতীয় পুরস্কার কার ভাগ্যে আছে জানে না।
তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার মোবাইল। তৃতীয় পুরস্কার মোবাইল, কার নাম আসে জানি না আমরা। যারা ভাগ্যবান, এখানে সবাই ভাগ্যবান।
আমি আলী ভাইকে দেখে খুলতেছি এবং মিডিয়াকে দেখা খুলতেছি এগুলা।
একত্রিশ এক, একত্রিশ এক পঁচিশ মোহাম্মদ মহিউদ্দিন।
মোহাম্মদ মহিউদ্দিন আয়েশা আকে
মোহাম্মদ মহিউদ্দিন আছে?
একত্রিশ এক দুই হাজার পঁচিশ
মোহাম্মদ একত্রিশ এক পঁচিশ আয়েশা লাকি।
মোহাম্মদ কামাল উদ্দিন।